বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই আরণ্যকের সন্তানের মা হতে চলেছে, আর এই খবর পেতে পুরো বাড়ির লোকজন রোশনাইকে ঘৃণার দৃষ্টিতে দেখছে, এমনকি আরণ্যকও। এরপর দেখানো হয় বড় মা ছোট রোশনাই ওরা কথা বলতে বলতে বাহির থেকে বাড়ির ভেতরে আসছে, আর এদিকে ড্রয়িং রুমে পরিবারের সবাই বসে। ঠাম্মি বড় মাকে বলেন, বড় বৌমা তুমি কোথায় গিয়েছিলে? আরণ্যকের মা বলেন, দেখে তো মনে হচ্ছে মেয়ের বিয়ের কেনাকাটা করতে গিয়েছিল। বড় মা বলেন, কি আর কেনাকাটা করবো ছোট, আমার সামর্থ্য তো তোদের সবার জানা, আমি কিচ্ছু কেনাকাটা করিনি, যা করেছে সবটা রোশনাই করেছে। জাহ্নবী বলে, ও আচ্ছা, এই জন্যই বুঝি রোশনাইকে এত ঘটা করে এখানে থাকতে বলা হয়েছে, যাতে করে রোশনাই তোমার মেয়ের বিয়ের সব খরচ খরচা কাজ করতে পারে। কথাটা শুনে রোশনাই বড় মা দুজনেরই মন খারাপ হয়ে যায়। তখনই জেঠুমনি বলেন, আহ তুমি এত মন খারাপ কেন করছো? যে যাই বলুক না কেন আমি রোশনাইকে আমার মেয়ের চোখে দেখি, রোশনাইকে আমি আমার আরেকটা মেয়ে মনে করি, তাই মিনির বিয়েতে রোশনাইয়ের যা ইচ্ছে রোশনাই তাই করতে পারে। এই কথা শুনে রোশনাইয়ের মন ভালো হয়ে যায়। ঠাম্মি জেঠুমনিকে বলেন, তুমি কি বললে বড় খোকা, একজন অচেনা অজানা মেয়েকে তুমি নিজের মেয়ের আসনে বসালে? বড় মা বলেন, আপনারা হয়তো রোশনাইকে বাড়ির কেউ মনে করেন না, কিন্তু আমি বা আপনার বড় ছেলে আমরা রোশনাইকে নিজের মেয়ের চোখেই দেখি। গরিমা বলে, বড় মা যেই কথাটা বলছো একটু ভেবে চিনতে বলো, তুমি তো আরণ্যককেও নিজের সন্তানের নজরেই দেখো তাই না? অথচ এই মেয়েটা আরণ্যকের বিরুদ্ধে এমন একটা নোংরা অভিযোগ তুলেছে, আর সবটা জানার পরেও তোমরা এই মেয়ের পক্ষেই কথা বলছো, এই মেয়েকে এই বাড়িতে থাকতে বলেছো? বড় মা বলেন, হ্যাঁ আমি বলেছি, আমি জানি না কে দোষী, আরণ্যক নাকি রোশনাই, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, এই সব কিছু আমি জানি না, তবে জানি দুজনের মধ্যে একটা কোনো না কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। গরিমা রোশনাইকে বলে, তুমি এই বাড়ি থেকে কবে যাচ্ছ? রোশনাই বলে, গরিমা দিদি এক কথা তোমাকে আর কতবার বলবো বলো তো, মিনির বিয়ে হয়ে গেলে আমি এই বাড়ি থেকে চলে যাব। এরপরে ছোটু আরণ্যকের বাবাকে বলে, বর্দা তোরা তো এই বাড়িতে মিনির বিয়েটাকে অ্যালাউ করলি না, তাই মন্দিরের পাশে আমরা একটা বাড়ি ঠিক করেছি। এটা শুনে আরণ্যকের বাবা চমকে ওঠে। আরণ্যকের বাবা বলেন, কি, একে তো আমার অপছন্দনীয় ছেলের সাথে এই বিয়েটা হচ্ছে, এখন আবার বাহিরে বিয়ে হবে? কোথায় বাড়ি ঠিক করেছিস? হ্যাঁ, কোন বাড়ি? রোশনাই বলে, মন্দিরের পাশেই তো আমাদের মাধবীলতা ম্যামের বাড়ি, আর ওই বাড়িটাই ঠিক করেছি। আর অদ্ভুত বিষয় জানেন কি, মাধবীলতা ম্যাম একটাও প্রশ্ন করেননি, কিন্তু ওনাকে বলার সাথে সাথেই উনি রাজি হয়েছে, অথচ আপনারা বাড়ির মানুষও এইটাতে রাজি হননি। জেঠুমনি বলেন, এই বাড়ি থেকে যদি মিনির বিয়ে হতো আমি খুব খুশি হতাম, মেয়েটা আমার সকলের আশীর্বাদ নিতে পারত, কিন্তু মাধবীলতার বাড়িতে থেকে বিয়ে হচ্ছে এতেও আমার কোনো আপত্তি নেই। আরণ্যকের বাবা বলেন, আমি ভাবতে পারছি না তোমরা এমন একটা সিদ্ধান্ত নিয়েছো, একে তো এই বস্তির ছেলেটার সাথে বিয়ে দিচ্ছ, তাও আবার বাহিরে গিয়ে, মানে যাতে লোকে আরও আমাদের নিন্দা করে, তাই তো? গরিমা বলে, তো এই প্ল্যানটা কার? এই প্ল্যানটা বুঝি রোশনাইয়ের? এখন থেকে বুঝি এই বাড়ির সব সিদ্ধান্ত রোশনাই নিচ্ছে, আর সেই সব কিছু তোমরা মেনে নিচ্ছ। এরপরে গরিমা রোশনাইকে আরো অপমান করে। রোশনাইও তার পাল্টা জবাব দেয়। গরিমা বলে, আমি এই বাড়িতে থাকবো না। তখনই সেখানে আসে আরণ্যক। আরণ্যক এসে বলে, গরিমা কি হয়েছে? গরিমা বলে, কি আর হবে আরণ্যক, তোমার সো কল্ড বাচ্চার মা, সে আমাকে আবারও কথা শোনাচ্ছে, সে একই কথা বলছে, ও প্রেগনেন্ট, ও তোমার সন্তানের মা হতে যাচ্ছে, পরিবারের লোকদের হয়ে সিদ্ধান্ত নিচ্ছে, আর এত কিছুর পরে তুমি আমাকে বলছো আমি এই বাড়িতে থাকবো? আরণ্যক, তুমি আমাকে এই বাড়ি থেকে নিয়ে যাও, আমাকে অন্য কোথাও রাখো। আরণ্যক বলে, গরিমা তুমি আমার উপরে কেন রেগে যাচ্ছ? আমি তো আর রোশনাইকে সাপোর্ট করছি না, আমার তো ইচ্ছে হচ্ছে এই মেয়েকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেই। রোশনাই বলে, স্যারজি আপনার সেটা ইচ্ছে হতেই পারে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে আপনার মন চাইতেই পারে, কিন্তু কথা হলো আমার কি ইচ্ছে, আমি কি এই বাড়ি থেকে যেতে চাই কি চাই না? গরিমা বলে, দেখেছ আরণ্যক, এই মেয়েটার কত বড় সাহস, ও তোমার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। রোশনাই বলে, কি হলো স্যারজি, চলুন আমাকে বাড়ি থেকে বার করে দিন, নিন নিন আমার হাতটা ধরে হিড়হিড় করে আমাকে টেনে নিয়ে যান। এই কথা শুনে আরণ্যক বাঘ থেকে বিড়াল হয়ে যায়। আরণ্যক রোশনাইয়ের দিক থেকে চোখ নামিয়ে নেয়, নিচের দিকে তাকিয়ে থাকে। তখনই আরণ্যকের ঠাম্মি উঠে দাঁড়ান। আরণ্যকের ঠাম্মি বলেন, তুমি কি চাইছো বলো তো? আমাদের বাড়িতে এসে এমন জোর জলম দখল কেন করছো? কেন এখান থেকে চলে যাচ্ছ না? তুমি কেন আমাদের বাড়ির শান্তি নষ্ট করতে এসেছো? তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো তবে থেকে আমাদের বাড়িতে একের পর এক ক্ষতি করেছো। বাদশা তোমার জন্য কত কি করেছে, আর তুমি সেই সব কিছু ভুলে গেলে? তুমি বাদশার সেই উপকারের বদলে আমাদের শেষ করতে এসেছো। জাহ্নবী আরণ্যককে বলে, বাদশা তোমার দোটানা মনোভাব সরিয়ে ফেলো, এই মেয়েকে নিজের জায়গাটা দেখিয়ে দাও। এই মেয়ের এত বড় সাহস, ও এই বাড়িতে চেপে বসেছে, তাও আবার তোমার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ করার পরে ওকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দাও। কি হলো বাদশা, যাও।